নমস্কার, আজ বলবো মঙ্গলের কিন্তু হতে চলেছে গোচর করা নারছে ভালো সময়। আঠাশে জুলাই থেকে চমকাবে কিন্তু এই চার রাশির কপাল। কোন চার রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ করলে একদমই হবে না। প্রথমেই বলবো, বর্তমানে কিন্তু মঙ্গল সিংহ রাশিতে কেতুযুক্ত হয়ে রয়েছে এবং রাহু সপ্তম দৃষ্টি দ্বারা রয়েছে। এবার আঠাশে জুলাই মঙ্গল গোচরে কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করছে সিংহ রাশি ত্যাগ করে। বলবো এই চার রাশির সাথে কী কী হবে। বলবো তোমরা যে সিদ্ধান্তগুলো নেবে, লোকেরা তোমাদের সিদ্ধান্তগুলোকে কিন্তু এবার সম্মান করবে, তোমাদের কথার কিন্তু সমাজের মাঝে কিন্তু অবশ্যই দাম থাকবে। অর্থনৈতিক পরিস্থিতির কিন্তু অনেকখানি আগে থেকে উন্নতি করতে পারবে তোমরা, অবশ্যই পারবে। কোনো পুরনো সঞ্চয় পরিকল্পনা থেকে কিন্তু আমি বলবো ভালো রিটার্ন এই সময় তোমরা পাবেই পাবে এবং দূরে কোথাও ভ্রমণের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি, যা তোমাদের জন্য কিন্তু মঙ্গলময় হবে। এই চার রাশি জাতক এবং জাতিকা হলো নাম্বার ওয়ান সিংহ রাশি, নাম্বার টু কিন্তু মীন রাশি, নাম্বার থ্রি কন্যা রাশি, নাম্বার ফোর কিন্তু ধনু রাশি। তুমি কোন রাশি জাতক বা জাতিকা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে আমাকে ভুলো না। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক একটি শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। নমস্কার।